আত্মাহিয়াতুর মাঝে বসে সকলে আমাদের দুই হাতের আঙ্গুলকে এরকম প্লাট করে রাখি এরকম রাখি না আত্মাহিয়াত পড়তে পড়তে সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ আঙ্গুল তুলি আবার পরে নামাই অথচ নবীজি সাল্লাহ সাল্লাম আত্মাহিয়াত বসেই তিনি ডান হাতের বৃদ্ধাঙ্গুলিকে মধ্যমার সাথে লাগাইয়া এরকম গোল বানাতেন সহি মুসলিম অনেকগুলো হাদিস আমি আনছি শহী মুসলিম সহ অনেক কিতাব আবুদাউদে আছে সহি মুসলিমে আছে তিরমিজিতে আসে বিভিন্ন কিতাবে আমার রাসূল এভাবে হাত বৃদ্ধাঙ্গুলির সাথে একসাথ করতেন তারপরে বাকি যে দুই আঙ্গুল আছে ছোট ছোট এগুলাকে ওই মধ্যমার সাথে এইভাবে গোল বানাতেন আর এই আঙ্গুলটা তিনি তুলে রাখতেন হাদিসে পাওয়া যায় আর হাদিসে পাওয়া যায় তিনি মাঝে মাঝে একটু হালকা নাড়াতেন তুলে রাখা এক হাদিস হালকা নাড়ানো আর এক হাদিস কিন্তু আমরা এভাবে তুলেও রাখি না হালকা নাড়াইও না আমরা সমান করে রাখি তো রাসুল তো সমান রাখতেন না আপনি রাসুলকে ফলন